হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিওটি যে ওপেন করেছো সে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো বন্ধুরা, এবং একটি কমেন্টস করে জানিয়ে যাবে কেমন লাগলো তোমাদের কাছে আপুরা। তাতে আমি খুবই আনন্দ পাই। তোমাদের একটি সুন্দর গঠনমূলক কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। প্লিজ বন্ধুরা, মনে করে একটি লাইক দিয়ে দাও এবং একটি কমেন্টস করে শেষ করে যেও। তো এই যে মজাদার একটি মাছ ভুনা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতেই পেয়েছো কতটা সুন্দর হয়েছে মাছ ভুনাটা। এই যে আমি এখন মাছগুলোকে সুন্দর করে লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিলাম। এই মাছগুলোকে আমি এখন সুন্দর করে লাল করে ভেজে নেব। এই মাছগুলো খুবই তাজা ছিল। আমি সকালবেলা আমার মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, তখন দেখলাম যে একটি মামা এই মাছগুলো নিয়ে বসে আছে। তো ভাবলাম আজকে আমি একটি মাছ নিজে কিনে নিয়ে রান্না করব। তো এই যে সরপুঁটি মাছ এবং ছোট সাইজের কার্ফু মাছ ছিল, তো ভাবলাম যে এই মাছগুলোই আজকে নিয়ে যাই, নিয়ে গিয়ে রান্না করি। এই যে দেখো মাছগুলো আজকের বেশি বড় না, আমার হাজব্যান্ড কিন্তু এই সাইজের মাছ কিনে না। তো আমি পছন্দ করি সব কিছু মিলিয়ে ঝিলিয়েই খেতে, একদম যে সব সময় বড় বড় মাছ খেতে হবে তা কিন্তু নয়। আমার তোমরা আমাকে কি মনে করো, আমি আসলে সব কিছুতেই মানিয়ে নিতে পারি, ছোট হোক বড় হোক, বেশি সময় বেশি, কমের সময় কম, আসলে সব কিছুতেই মানিয়ে নেওয়াটাই আমায় অভ্যস্ত। তো বেশিও ভালোও খেতে পারবো, খারাপও খেতে পারবো, আমার কোথাও কোনো না নেই। তো আমার হাজব্যান্ড আবার সে একটু অন্যরকম, সে সব কিছু খেতে চায় না, সব কিছু তার কাছে ভালো লাগে না। তে সে তার ইচ্ছে মতো বাজার করে এনে বলবে এটা এটা রান্না করো, তো আমি সেভাবেই তার জন্য রান্না করি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেহেতু সে পুরুষ মানুষ, সে এরকম হলেও সমস্যা নেই। তো এই যে দেখো মাছগুলো উঠিয়ে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। এখানে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। তো এই যে লবণ আর হলুদের গুঁড়োটা দেওয়ার কারণ হলো হলুদের গন্ধটা চলে যাবে এবং লবণটা দেওয়ার কারণে আমার পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেহেতু একটু বেশি পেঁয়াজ, পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তার জন্য আমি নুন হলুদ দিয়ে এটা ভেজে নিলাম। এখন আমি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। এগুলো দিয়ে আমি টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটা হালকা করে ভেজে নেব নেড়ে চেড়ে, তাহলে খুব সুন্দর করে একটি ফ্লেভার আসবে। দেখো, অল্প মশলায় কিন্তু একটু টেকনিক করে রান্না করলে আমাদের খাবারটা খেতে হবে অসাধারণ মজা। তোমরা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো। হাজব্যান্ড কিন্তু একদমই চেটেপুটে খেয়ে নেবে এবং সবাই খেয়ে নেবে। আমি যা রান্না করি আমার হাজব্যান্ড তো খায়, আমার বাচ্চারা সহ খায়। আমি কিন্তু ওদের জন্য এক্সট্রা কিছু তেমন রান্না করি না। তো এই যে দেখো, আমি যা রান্না করি বাচ্চারাও খায় এবং বাচ্চাদের বাবাও খায়। তো যাই হোক, আমি যেহেতু ব্যস্ত থাকি এত বেশি বেশি রান্না করতে পারি না। আগে আপুরা অনেক কিছুই রান্না করতাম, সময়ও ছিল, কিন্তু আসলে এখন আমি সময় পাই না। আর আমার শরীরটাও বেশি একটা ভালো না, ধৈর্য সহ্য কুলায় না, গ্যাস থাকে না, সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করি একটি দুটি পদ রান্না করব। একটি তো না, দুটি অথবা তিনটি খুব কম করি এখন, দুটি বেশিরভাগ করি। তো যেহেতু দুটি তিনটি করব, যদি একটু মজা হয় তাহলে এটা দিয়েই খেয়ে নেবে, আর কিছুই বলবে না। খাবারটা যদি খেতে মজা হয় তাহলে কিন্তু হাজব্যান্ডের মনটা খুবই খুশি থাকে। আর যেদিন দেখবে যে রান্নাটা একটু ভালো হয়নি, খেতে মজা হয়নি, সেদিন কিন্তু মুড অফ। আর আমি যেদিন ভালো করে রান্না করে তাকে খাওয়াবো, সে খুবই খুশি থাকে। আমি দেখলেই বুঝতে পারি যে আজকের খাবারটা ভালো লাগছে, তার জন্য তার মুডটা ভালো আছে। তো বলে না যে মানুষের মানে পুরুষ মানুষকে খুশি করতে হলে তার পেটটাকে আগে খুশি করতে হবে, সেটা আমি খুব ভালো করেই বুঝে গিয়েছি। তার জন্য আমি সে বাসায় থাকে সবসময়, বেশিরভাগই বাসায় থাকে, তো সে যেই খাবারটা খাবে সেটা আমি খুব সুন্দর করে রান্না করতে চেষ্টা করি, যেন সে খেয়ে খুবই হ্যাপি হয় এবং মনটা ভালো থাকে। এই যে দেখো, আমি হালকা একটু পানি দিয়ে টমেটোটাকে কষিয়ে নিলাম। হ্যাঁ, টমেটোটা কিন্তু একদম খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে এবং হালকা একটু ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। তো এই গরম পানিটা আমি এক চুলায় বসিয়ে রাখি সকালবেলায়, যেন রান্নাটা করা যায়, কারণ যেহেতু গ্যাস থাকে না, খুব লেট হয়, ঠান্ডা পানি দিয়ে রান্না করলে আরও বেশি সময় হয় লাগে। তার জন্য আমি চেষ্টা করি একটি পাতিলা গরম পানি থাকলে রান্নায় অনেকটা হেল্প হয়ে যায় এবং খুব দ্রুত হয়, খেতেও নাকি মজা হয়। যাই হোক, তো তোমরা কিন্তু বন্ধুরা এভাবে তরকারিটা রান্না করতে ট্রাই করতে পারো, ইনশাআল্লাহ খেতে কিন্তু খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তোমাদেরও প্রশংসা করবে এবং খেয়েও মজা পাবে।
তো সবাই রান্না করতে জানো, আমি জানি। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশি এতটা বেশিও ঝোল দেব না, আবার এতটা শুকনো শুকনো করব না, কারণ হালকা একটু ঝোল না থাকলে আবার বাচ্চারা খেতে পারবে না। তো এই যে দেখো আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচটা দেওয়াতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তোমরা তো সবাই জানো তরকারিতে উঠানোর আগে একটু কাঁচামরিচ ধনিয়া পাতা ছিটিয়ে দিলে কতটা সুঘ্রাণ আছে, এটার স্বাদই বেড়ে যায় অনেক গুণ। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে এবং কালারটাও খুব সুন্দর আসছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, প্লিজ তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যেও। তোমাদের একটি লাইক কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমার কাজ করার অনুপ্রেরণা। তো এই যে বন্ধুরা, আজকে কিন্তু আমি কয়েকদিন ধরে ভিডিও দেই না, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো না, আর বাসায়ও মেহমান ছিল। আর দেখছো আমার গলার কি অবস্থা হয়েছে, কাশি, খুব কাশি হয়েছে। কাশি দিতে দিতে আমার অবস্থা খুব খারাপ, তার জন্য আমি ভিডিওতে ভয়েসও দিতে পারছি না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সকলের জন্য রইল শুভকামনা। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা।